আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সেই জনপ্রিয় শপ Banglar Achol থেকে। আমরা যখন আপনাদের জন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসি, অবশ্যই সেই প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে এবং পাশাপাশি সেটা অনলাইন এবং অফলাইন দুইটাতেই ভাইরাল থাকবে। আচ্ছা, এই যে ডিজাইনগুলা, এই ডিজাইনগুলা কিন্তু আমাদের কাছে আগের থেকে স্টকে ছিল। তো আমরা কিন্তু অনলাইনে বিজনেস নিয়ে বেশি মাতামাতি করি না আর কি আপনাদের সাথে, বা বেশি ভিডিও আপলোড করি না। তো দেখলাম এই ডিজাইনগুলা অনলাইনে প্রচুর পরিমাণ ভাইরাল, প্রচুর পরিমাণ ভাইরাল এই লাহোরি কটন ড্রেসগুলো। তো আজ চিন্তা করলাম যে আপনাদেরকে এই লাহোরি কটন ড্রেসগুলোর কিছু ভিডিও দিয়ে দিই। যার যে কালারটা পছন্দ হবে, ডাবল চাইলে ডাবল দেওয়া যাবে, যদি 10 পিস 15 পিসও চান দেওয়া যাবে, সমস্যা নেই। তো আজই আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রাইসটা জানার জন্য এবং প্রত্যেকটা ডিজাইন দেখার জন্য। যদি সম্ভব হয় একটা লাইক, কমেন্টস, শেয়ার করে রাখবেন আপনার এই পছন্দের ভিডিওটি, এই পছন্দের ড্রেসগুলো। প্রথমে আপনাদেরকে এই ভাইরাল ডিজাইনটা দেখিয়ে দিই, একদম আনকমন এবং ইউনিক ভাইরাল ডিজাইন। সম্পূর্ণ কিন্তু কি কাজ করা আছে, গলাতে সুন্দর একটা কারচুপির কাজ করা আছে, কারচুপি মিরর কাজ করা। লং যত খুশি তত দিতে পারবেন, যার যতটুকু লং দরকার ততটুকুই লং দিতে পারবেন। এইগুলি লাহোরি কটন ড্রেস, খুবই সুন্দর এবং চমৎকার। এই প্রিন্টের ড্রেসটা এত পরিমাণ ভাইরাল যা মানে বলা বাহুল্য। এই পাশে একটা সুন্দর প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা আপনার হাতায় দিবেন এবং নিচে দিবেন। এবং এটা সালোয়ারটা কিন্তু প্রিন্টের সালোয়ার, শুধুমাত্র এটার সালোয়ারের জন্য কিন্তু এই ডিজাইনটা খুব পরিমাণ হিট, একদম ফাটাফাটি প্রিন্টের সালোয়ারের এই ডিজাইনের দিয়ে কিন্তু আপনারা ওড়না এবং সালোয়ারের প্রিন্টটা কিন্তু সেম এবং বডির প্রিন্টটা একটু ডিফারেন্ট। ওড়নাটা হবে সম্পূর্ণ 5 হাত, 1 ইঞ্চিও কম হবে না, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না। কটন লাহোরি ড্রেস যদি নিতে চান তাহলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। আপনাদেরকে আমরা আজকে তিনটা এই লাহোরি কটন ডিজাইন দেখিয়ে দিব। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরো অনেকগুলো ডিজাইন আছে, সবকটা ডিজাইনই আপনাদেরকে ডে বাই ডে দেখাবো। ভাইরাল ডিজাইন Banglar Achol-এ থাকবে না, এটা কিন্তু কোনোভাবেই হয় না। আচ্ছা, এই ভাইরাল ডিজাইনটা কিন্তু আমাদেরটা একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে আমাদের পুরোটাও বডিতে ওয়ার্ক করা আছে এবং আপনার স্লিভসে ওয়ার্ক করা আছে, পাশাপাশি আপনার ওড়নাতে পুরোটা ওয়ার্ক করা আছে। অনলাইনে আমি অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু কোনো ভিডিওতেই আমি দেখিনি তাদের মানে স্লিভসে ওয়ার্ক করা আছে এবং ওড়নায় ওয়ার্ক করা আছে। তো আমরা যখন আপনাদেরকে পণ্য দিব বা কোনো ভিডিও দিব, ইনশাআল্লাহ ওই ভিডিওগুলো কিন্তু একটু ব্যতিক্রমী হবে।
একদম ইউনিক ডিজাইনের আপনাদেরকে আজকে এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। একদম রেড কালারের ভিতরে, যারা রেড লাভার আছেন তাদের জন্য। এটা হলো ফ্রন্ট সাইড, এটা আপনার ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইডটা হবে। আর এই যে আপনার হাতার কাজটা, একদম সামনে থেকে এসে দেখিয়ে দেন হাতার কাজটা। এই যে হাতাটাতে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে। আচ্ছা, এই মিরর ওয়ার্কগুলা আপনারা যখন ব্যবহার করবেন অবশ্যই এই জামাগুলা শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করবেন বা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এই মিররগুলা কিন্তু আপনার লং লাস্টিং হবে। এগুলো আয়রন স্টোন করা আছে, তারপরও যদি আপনারা রেগুলার ইউজ মানে র্যান্ডম ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই জিনিসটা অবলম্বন করলে আপনার এই মিররগুলা দীর্ঘদিন থাকবে। সেলোয়ার কাপড়ের মান এত ভালো আসছে, এত ভালো আসছে যে বাস্তবে না পেলে আপনি বুঝতে পারবেন না। পুরাটা জামাতে কাজ করা, মিরর ওয়ার্ক করা, স্লিভসে কাজ করা। ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখলেই আপনার এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন। ওড়নাটা দেখলেই এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন, এত সুন্দর ওড়না আসছে মাশাআল্লাহ দিলে, এত সুন্দর ওড়না, পুরাটা ওড়নাতে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। ভাই, এই ড্রেসগুলা কিন্তু ওড়নাতে কাজ না দিলেও, জামাতে কাজ না দিলেও শুধুমাত্র এই প্রিন্টের ডিজাইনের কারণে কিন্তু হিট, আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইসটাও থাকবে আপনাদের হাতের নাগালে, একদম রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব লাহোরি কটনের ভিতরে। এই যে আরেকটা ভাইরাল ডিজাইন নিয়ে আসলাম, আরেকটা ভাইরাল ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা চাইলে একাধিক কালার আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। মাত্র প্রাইসটা থাকবে একদম আপনার হাতের নাগালে, মাত্র 1250 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 1250 টাকায় এই লাহোরি কটন ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু একদম মনে করেন যে এত সুন্দর, ভিডিওতে কিরকম লাগতেছে জানি না, বাস্তবে কিন্তু একদম ঝাঁকানাকা একটা ডিজাইন, এক চান্সে পছন্দ হওয়ার মতন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হলো ব্যাক সাইড, খুবই সুন্দর, হাতা ফুল হাতা হবে, লং যার যত খুশি তত দিতে পারবেন, 50+ দিতে পারবেন, 50 নিচে দিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন। আচ্ছা, নিচে কিন্তু প্রত্যেকটাই লেস দেওয়া আছে, সুন্দর একটা লেস দেওয়া আছে। এটা হলো সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় তো ভাই বুঝাইতে পারবো না আপনাদেরকে কি কোয়ালিটি সালোয়ার কাপড় দিয়েছে কোম্পানি। যাই হোক, এই টাইপের ড্রেসগুলো যখন আপনারা ক্রয় করবেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, যার যেটা পছন্দ হবে দ্রুত পাঠিয়ে দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলা কিন্তু এখন একটা ট্রেন্ডি প্রোডাক্ট হয়ে গেছে, ট্রেন্ডি।
ড্রেস হয়ে গেছে। যার যেটা পছন্দ হবে দ্রুত লাহোরী কটন ড্রেসগুলো Banglar Achol থেকে আপনারা আজই সংগ্রহ করে নেবেন মাত্র 1250 টাকায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিতে হবে। এই টাইপের নতুন নতুন ড্রেসের কালেকশন যদি দেখতে চান তাহলে অবশ্যই কি করতে হবে, বাংলার আঁচলের ফেসবুক পেজটাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করতে হবে। পাশাপাশি আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে, একদম নতুন Banglar Achol নামে আছে, সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। আরেকবার দেখিয়ে দিচ্ছি, আজকে আপনাদেরকে যে তিনটা ডিজাইন দেখিয়েছি প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা ফেলে দিতে পারবেন না। মাত্র কত টাকায়? 1250 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো ক্রয় করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।